হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ ছোটো আলু দিয়ে চচ্চড়ি রান্না করব টেংরা মাছ দিয়ে। তো পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই যে ছোটো ছোটো আলু কুচি করে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। আর এদিকটা নিয়েছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি, দুটি টমেটো কুচি আর সাথে কাঁচামরিচ কুচি। আর এই যে ট্যাংরা মাছ, এগুলো দিয়েই রান্না করব। এগুলো হচ্ছে ছোটো সাইজের ট্যাংরা মাছ। তো এই যে পরিমাণ মতো কাপের মধ্যে তেল নিয়েছি, আর এটা চুলা এখন আগুন দেইনি, যেহেতু হাতে মাখিয়ে রান্নাটা করব, তো তাই সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে জাল করতে থাকবো। তো এই যে প্রথমে কড়াইটাতে দিয়ে দিলাম আলু, এখন মশলা দিয়ে দেব। তো এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1.5 চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম 1 চামচের চেয়ে কিছু কম ধনিয়া গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই যে টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। এখন ভালো করে হাত দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি সবগুলো পেঁয়াজ। আর পেঁয়াজটা পেস্ট না করে এভাবে দিলেই ভালো হয়, আর পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে মজা লাগে চচ্চড়িটা। তো রসুনও দিয়েছি আমি তিন কোয়া রসুন দিয়েছি কুচি করে পেঁয়াজের সাথে। তো এই যে তেল এখন দিয়ে দিলাম। তো মাছ দেওয়ার আগে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা কিন্তু চামচ দিয়ে মেশানো যায়, কিন্তু আমার কাছে হাত দিয়ে মেশানোটা খুবই ভালো লাগে তাই। আর মাছ দেওয়ার আগে যেহেতু ট্যাংরা মাছ আর এভাবে মেশানো যাবে না, হাতে কাটা লাগবে, তাই মাছ দেওয়ার আগে ভালো করে সব কিছু একসাথে হাত দিয়ে মিশিয়ে নিলাম। আর সাথে তো ঝুলের জন্য পানি, সব কিছু একসাথে, মাছ সব কিছু একসাথে দিয়েই বসিয়ে দেব। আর এটাতে কিন্তু আপনারা দিতে পারেন আদা বাটা, রসুন বাটা একটু বাড়িয়ে, তারপর জিরে বা পাঁচফোড়ন গুঁড়ো দিলেও খেতে ভালো লাগে চচ্চড়ি। তো আমি দিইনি, যেহেতু আমরা খুব একটা ভালো লাগে না মাছের মধ্যে জিরে গুঁড়ো খেতে পারি না তাই।
তো এই যে হাতটা ধুয়ে এখন পানি দিয়ে দেব। আর উপর দিয়ে দিয়ে দেব মাছ। তো এই যে আবার আরও 1 কাপ পানি দিয়ে দিলাম, টোটাল 2 কাপ পানি দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের যে যার মতো পানি দিতে পারেন মশলার আন্দাজ করে। আর চচ্চড়িটা কিন্তু টান টান করে রান্না করলেই খুবই ভালো লাগে, এত বেশি এতে মানায় না। তো এই যে এখন ঢাকনাটা দিয়ে এখন জাল করে প্রায় 8-9 মিনিট জাল করেছি। জাল করার পর একটু দেখে নিলাম। তো এখন তো আর এখানে নাড়াচাড়া দেব না, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আবারও 5-6 মিনিট অফ ক্যামেরায় জাল করে নিয়েছি। নেওয়ার পর তো উপরের কয়েকটি মাছের মধ্যে কিন্তু মশলা ঢুকেনি বা সেদ্ধ হয়নি। তো এখন একটু নেড়ে চেড়ে ভালো করে দিচ্ছি। আর যেহেতু চচ্চড়ি রান্না করব তাই পানিটা টোটালি টানিয়ে নিয়ে আসবো, চচ্চড়া করে নেব, তখন খেতে ভালো লাগবে। আর তো এগুলো তো ক্ষেতের আলু, দেশি আলু, এগুলো রান্না করে খেতে ছোটো মাছ দিয়ে কিন্তু ভীষণ মজার হয়। তো এই যে আরও 5-6 মিনিট এভাবে জাল করে নিয়েছি। রান্নাটা ডান, কিন্তু পানি শুধু টেনে আসার অপেক্ষা। তো পানিটা আরও একটু টানিয়ে নিয়ে আসবো। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে পানিটা আরও একটু জাল করে। তো এই তো তারপর চুলাটা অফ করে দিয়েছি মাখো মাখো হয়ে আসার পর। তো এভাবে রান্না করলে কিন্তু আলু চচ্চড়ি খুবই মজার হয়। কেমন হলো আজকের রেসিপিটি আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখতে যেমন কালারটা হয়েছিল, খেতেও ভীষণ মজার লাগে, মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।